হাই ছোট্ট সোনারা, তোমরা কেমন আছো? চলো আজ আমরা শিখব স্বরচিহ্নের কার, যেমন টয়কারে টা, টয়রসিকারে টি এবং ঠয়কারে ঠা, ঠরসিকারে ঠি কার যোগে। প্রথমে পড়ব টয়কারে টা ও টয়রসিকারে টি কার যোগে। চলো পড়ি। টয় আকারে টা, টয় রসিকারে টি, টয় দীর্ঘিকারে টি, টয় রস্যুকারে টু, টয় দীর্ঘকারে টু, টয় রিকারে ট্রি। টয় একারে টে, টয় ঐকারে টই, টয় ওকারে টো, টয় ঔকারে টো, টয় অনস্বর টং, টয় বিসর্গ ট। এখন আমরা পড়ব ঠয়কারে ঠা ও ঠয় রসিকারে ঠি কার যোগে। ঠয় আকারে ঠা, ঠয় রসিকারে ঠি, ঠয় দীর্ঘিকারে ঠি, ঠয় রস্যুকারে ঠু, ঠয় দীর্ঘকারে ঠু, ঠয় রিকারে ঠ্রি। ঠয় একারে ঠে, ঠয় ঐকারে ঠই, ঠয় ওকারে ঠো, ঠয় ঔকারে ঠৌ, ঠয় অনস্বর ঠং, ঠয় বিসর্গ ঠ।